নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একখানি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম মোহনায় এসে। শুনতে থাকুন আজকের গল্প মোহনায় এসে। পুরনো আমলের খাটখানা চমৎকার সাজানো হয়েছে আজ। ছত্রি থেকে ঝুলছে সার সার রজনীগন্ধার ছড়া, বাজুতে গোলাপের বাহার, মোটা মোটা দুখানা জুঁইয়ের মালা শোয়ানো আছে বালিশে। বিছানার নতুন চাদরে রাশি রাশি রঙিন পাপড়ি। ফুলের শোভা আর সুরভিতে গোটা ঘর যেন মাতোয়ারা। পর্দা সরিয়ে ঢুকেই মানবেন্দ্র থমকালেন। চোখ পিটপিট করে নিরীক্ষণ করছেন পুষ্পসজ্জা। আজ যা চলছে কোনো কিছুতেই তার বিস্মিত হওয়ার কথা নয়, তবু বলে উঠলেন, কি কাণ্ড, এটা আবার কখন হলো? নির্মলা তার নিজস্ব কাঁসার ঘটিখানা উঁচু করে ঢকঢক করে জল খাচ্ছিলেন। হাতের পিঠে কষ মুছে নিয়ে বললেন, দেখো দেখো, তোমার নাতি নাতনিদের কীর্তি দেখো। ফুলের দোকান থেকে লোক এনে সারা সন্ধে দরজা বন্ধ করে এসব করেছে, কোনো মানে হয়? মানবেন্দ্র হেসে ফেললেন, মজা করা সুরে বললেন, আহা, মন্দ কি, ফুল সজ্জাটি না হলে আজ কি ষোলো কলা পূর্ণ হতো? ঢং করো না তো, যত সব ধ্যাসটামি। চিতায় পা বাড়িয়ে রয়েছি, এখন কিনা ফুলশয্যা। এক পা চিতায় বলেই তো বেশি মধুর লাগছে গো গিন্নি, মনে হচ্ছে যৌবন যেন ফিরে এলো। উম বাবুর পুলক দেখে মরে যাই। নির্মলা ভুরু বেঁকিয়ে কটাক্ষ হানলেন, তলে তলে তোমার উস্কানি ছিল না তো? মোটেই না, মোটেই না। এমন একটা অনুষ্ঠান হবে তাই তো জানতাম না। কথাটা মিথ্যে নয়। ঘটাপটা করে বাবা মায়ের বিয়ের পঞ্চাশ বছর পালন করার পরিকল্পনাটা আদতে মেয়ে জামাইয়ের, ছেলে বউও তালে তাল দিয়েছে, সঙ্গে সানাইয়ের পো নাতি নাতনিরা তো আছেই। পুরো আয়োজনটাই হয়েছে গোপনে গোপনে, নিঃসাড়ে।
সন্ধেবেলা যখন একের পর এক নিমন্ত্রিতেরা আসা শুরু করল, মানবেন্দ্র নির্মলা তো রীতিমতো স্তম্ভিত। তারপর ইয়া বড় কেক কাটা হলো, ইলাহি খাওয়া দাওয়া, গান বাজনা, হই হুল্লোড়। ঝুমুরের তো শখ জেগেছিল মাকে আজ কনে সাজে সাজাবে, আর বাবাকে নতুন বর। টোপর, মুকুট, চন্দন, মালা সব হাজির। তা বয়স যতই হোক, নির্মলা মানবেন্দ্র তো আর ভীমরতি ধরেনি যে লোক হাসাতে ক্লাউন সাজবেন। তাও সদ্য কেনা ধুতি পাঞ্জাবি পরতেই হয়েছে মানবেন্দ্রকে। নির্মলাকে নতুন লাল পাড় গরদের শাড়ি। কি যে ছেলে মানুষই করে কাটলো কয়েকটা ঘন্টা। নির্মলা অবশ্য ছেড়ে ফেলেছেন শাড়িখানা, বড্ড খসখস করছিল গায়ে। এখন আট পৌড়ে কাপড়ে অনেকটা স্বস্তি। ঝুমুরের দেওয়া গরদখানা ভাঁজ করতে করতে বললেন, আহা, মিছিমিছি এক কাঁড়ি টাকা নষ্ট বলো দেখিনি। ওদের আমোদ ফুর্তি করবার ইচ্ছে হয়েছে করেছে, তবে এটা তো মানবে, বাবা মায়ের বিয়ের পঞ্চাশ বছর তো আর ফেলনা ইভেন্ট নয়। তোমারও দেখছি খুব আহ্লাদ হয়েছে, তাই না? নির্মলা মুচকি হাসলেন, শাড়িখানা সযত্নে আলমারিতে রেখে বললেন, তার ধরা চূড়াটা এবার ছাড়ো তো। আর এই যে ফুল টুলগুলো সরানোর কি হবে? থাক না, যেমন আছে থাক, শুধু পাপড়িগুলো হটিয়ে দিলেই তো যথেষ্ট। তবে কি তবে? জাম্বো মালা দুটোকে কি করব? গলায় পরে বসে থাকো। আহা, আমাকে একা পড়ার জন্য তো দেয়নি, তোমারও একটা আছে। মানবেন্দ্র মাথা দোলালেন। এসো তাহলে দুজনেই পরে ফেলি, আর একবার মালা বদলটা হয়ে যাক। আদিকে তার আমরা আটি ফেলতে যদি মায়া লাগে দেওয়ালে টাঙিয়ে রাখো, আর মাঝে মাঝে গন্ধ শোকো। অল্প তুলে তুলে লাগোয়া বাথরুমে চলে গেলেন নির্মলা। কি ভেবে দাঁড়িয়েছেন? ঘুরেই ফের নির্দেশ, আর ওই রজনীগন্ধার জালিও সরাও, মশারি টাঙাতে হবে যে। আচ্ছা বেরসিক তো, স্পেশাল একটা দিনে না হয় ফুলের মাঝে শুলে। আমার যে ঘুমই আসবে না, সারাক্ষণ কানে মশা ভনভন করবে। কেন, ফুল ফোর্সে পাখা চালিয়ে রাখবো, তাহলে আর দেখতে হবে না। এমনিতেই পিঠ কোমর গেছে, এরপর সরাসরি ফ্যানের হাওয়া গায়ে লাগলে।
বাক্য অর্ধ সমাপ্ত রেখেই নির্মলা বাথরুমে। মানবেন্দ্র অদ্ভুত এক মুখভঙ্গি করলেন, প্রায় ভ্যাংচানোর মতো। কি যে বাতিগ্রস্ত মহিলা, বারো মাস মশারিটি চাই চাই। এই শ্রাবণের গুমোটে শরীর হাঁসফাঁস করছে, নেট গলে হাওয়াই ঢোকে না, তবু অন্যথা হওয়ার জো নেই। শুধু কি তাই, রাত্রিরে বার তিনেক উঠবে, প্রত্যেকবার মেপে এক চুমুক জল খাবে, সঙ্গে সঙ্গে এক পয়েন্ট কমিয়ে দেবে ফ্যান। পাশের মানুষটা যে ঘেমে নিয়ে গেল, মহারানীর তাতে কোনো হেলদোলই নেই। বিরক্তিটুকু গিলে নিয়ে লুঙ্গি গলিয়ে নিলেন মানবেন্দ্র। ধুতি পাঞ্জাবি ভাঁজ টাজ করা তার ধাতে নেই, ওসব নির্মলার কাজ। কাপড়গুলো স্তূপ করে রাখলেন আলনায়। কোমরের কষি শক্ত করে বেঁধে নেমে পড়েছেন শয্যা সংস্কারে। চাদর টাদর ঝেড়ে মশারির খুঁটগুলো একে একে লাগালেন ছত্রিতে। ব্যাস, দায়িত্ব শেষ। গোঁজাগুজির কাজ এবার নির্মলার। বাথরুম থেকে বেরিয়ে পায়ে পায়ে ড্রেসিং টেবিলের সামনে টুলটায় বসলেন নির্মলা। ড্রয়ার হাত রাখছেন। মানবেন্দ্র জিজ্ঞেস করলেন, কি খুঁজছ? মেতার বড়িগুলো। সারা সন্ধে নেচে বেরিয়ে কোমর যেন খুলে পড়ছে। নির্মলা স্বামীকে ঈষৎ তাড়া লাগালেন, দেখো না গো, দেখো একটু, চোখে ভালো ঠাহর হচ্ছে না। পেনকিলারের সঙ্গে অম্ল নিরোধকের পাতাও বার করেছেন মানবেন্দ্র। ছিঁড়ে নির্মলাকে দিয়ে নিজেও একখানা অ্যান্টাসিড নিলেন হাতে। খাওয়া দাওয়ার ব্যাপারে বরাবরই তিনি সাবধানী, কিন্তু আজ একটু কুরুপাকি হয়ে গেছে। একখানা গোটা ফিশ ফ্রাই, বেশ খানিকটা বিরিয়ানি, তার উপরে চিকেন চাপ। হজম টজমে এখনো তেমন কোনো সমস্যা নেই তার, তবু ঝুঁকি নেওয়ার কি দরকার? রাত দুপুরে বুক জ্বালা শুরু হওয়া তো এক আতান্তর। মিষ্টি ট্যাবলেটখানা চিবোতে চিবোতে মানবেন্দ্র বললেন, তোমার চোখের ছানিটা বোধ হয় এবার পেকেছে না? কি জানি, হবেও বা। তা এবারে কাটিয়ে ফেলো। চলুক না যেমন চলছে, সাংঘাতিক অসুবিধে তো হয় না। না, তবু অকারণ দেরি করে কি লাভ? চলো এই সপ্তাহেই ডাক্তারের কাছে যাই। তোমার সঙ্গে যাব? খেপেছ? দশটা মিনিট বসতে হলেই বাবুর যা মুখ হাঁড়ি হয়। নির্মলা ওষুধের সঙ্গে আবার জল খেলেন এক ঢোক। উঠে গেছেন বিছানায়। সুড়ুত করে মশারির অন্দরে সেধিয়ে গিয়ে বললেন, আমার তো সেই ঝুমুরই ভরসা। সেই বেচারা কসবা থেকে উজিয়ে গড়িয়ায় এসে মাকে নিয়ে গেলে তবেই না মায়ের ডাক্তার দেখানো হবে।
তা কেন, বাবলুও যেতে পারে, কিংবা শর্মিলা। অবশ্য যদি ছেলের বউয়ের সঙ্গে যেতে তোমার আপত্তি না থাকে। আমি আপত্তি করবার কে? তারা যা ব্যস্ত মানুষ, সময় সুযোগ পেলে তো। ওভাবে বলছো কেন? ওরা কি করে না? আমাদের জন্য ওরা যথেষ্ট ভাবে। আজকাল চারপাশে যা সব স্যাম্পেল দেখছি, তাদের তুলনায় ওরা তো হীরের টুকরো। আগের বার তো শর্মিলার সঙ্গে চোখ দেখাতে গিয়েছিলে, যাওনি? সে তো নিজের চশমার পাওয়ার বদলানোর ব্যাপার ছিল, তাই। হোক না, তবু তো নিয়ে গিয়েছিল। তারপর ধরো আজও কত আনন্দ করে দিনটা সেলিব্রেট করলো। ওদের গুণগুলো তোমার নজরে আসে না, শুধু দোষই খোঁজো। নির্মলা চুপ করে গেলেন, ঝুঁকে ঝুঁকে মশারি গুনছেন। মাথার দিকে জানলাটা খোলা, বাতাস আসছে থেকে থেকে, একটু যেন ভিজে ভিজে। বৃষ্টি নামলো কি? না, তেমন কোনো শব্দ তো নেই। অন্যদিন হলে জানলাটা ভেজিয়ে দিতে বলতেন নির্মলা, আজ কোনো উচ্চবাচ্য করলেন না। মাথা রেখেছেন বালিশে। মানবেন্দ্র এলেন বিছানায়, বড় আলো নিভিয়ে রাতবাতিটা জ্বালিয়ে দিয়ে। একটুক্ষণ স্ত্রীর পানে তাকিয়ে থেকে মৃদু স্বরে বললেন, রাগ হয়ে গেল? ক্ষীণ সাড়া মিলল, না। ওসব সিলি ব্যাপারগুলো ছাড়ো তো, দিনটা আজ কি সুন্দর কাটলো বলো তো। তা কাটলো। এত মিয়ে মিয়ে কথা বলছো কেন? তুমি কি দিনটাকে এনজয় করনি? এত হইচই, বাড়িটা কেমন জমজমাট ছিল বলো তো। আমি কি বলেছি খারাপ লেগেছে? তাহলে একটু খোলা মনে কথা বলো না। মানবেন্দ্রর গলায় পলকা হাসি বেজে উঠল। আজ কত উপহার পেলে ভাবো। রুমির দেওয়া লাভ বার্ডটা তো মার্ভেলাস, ওটা কিন্তু আমাদের ঘরেই রাখতে হবে। রেখো। নির্মলা যেন খানিকটা সমে ফিরেছেন। ঠাট্টা সুরে বললেন, দিনরাত ওই পাখি জোড়ার দিকে তাকিয়ে থেকো তুমি। মানবেন্দ্রকে বুঝি পলকের জন্য উদাস দেখালো। আনমনে বললেন, আজ সন্ধ্যে থেকে একটা কথা খুব মনে হচ্ছে বুঝলে। কি কথা? এরকম একটা ফাংশন বোধহয় খুব জরুরি ছিল। কেন? ছিয়াত্তর বছর বয়স হলো, কবে আছি কবে নেই। আমাদের উপলক্ষ করে আর কি সবাই এভাবে একত্রে জড়ো হতে পারবে?
অদ্ভুত কথা বলছো তো, আমরা কি খুনখুনে বুড়ো বুড়ি হয়ে গেছি? তুমি এখনো পুরোদস্তুর ফিট, সেজে গুজে সকাল বিকেল হাঁটতে বেরোচ্ছ, নাতির সঙ্গে সমানে সমানে দাবা খেলছ, এখনো সুগার ধরেনি, প্রেশার নেই। জরা তো এসেছে গিন্নি, টের তো পাই। হয়তো নেক্সট অ্যানিভার্সারির আগেই ঠেসে গেলাম। ও কি অলক্ষণে কথা, তুমি মরতে যাবে কোন দুঃখে? যেতে হয়তো আমি যাব। দেহ নড়ে না, দিন দিন অথর্ব হয়ে পড়ছি, আদি ব্যাধি তো লেগেই আছে। মেয়েদের কই মাছের জান, তারা সব কিছু নিয়েও টিকে থাকে। বেটা ছেলেরাই বরং ফুস করে উবে যায়। দেখবে হঠাৎ একদিন হাটে মুখ্যম একটা ঘা, আর পাঁচ মিনিটেই ফিনিশ। অন্তত তোমাদের বেশি ভোগাবো না, এটুকু কথা দিতে পারি। আ থামবে তুমি, আজকে এসব আলোচনা না করলেই নয়। আরে বাবা, এই বয়সের তো একটাই টপিক, সামনে আর আছেটা কি বলো তো গিন্নি? হয় জড়ভরত হয়ে টিকে থাকা, নয়তো মৃত্যু। বলেই আবার রঙ্গ জুড়েছেন মানবেন্দ্র। অবশ্য পেছন ফিরেও তাকাতে পারি, পঞ্চাশটা বছর কিভাবে কাটলো তার একটা হিসেব নিকেশ তো করাই যায়। আহা, রাত দুপুরে তুমি এখন ব্যালেন্স শিট কষতে বসবে নাকি? ক্ষতি কি, জমার অঙ্ক তো আমাদের নেহাত কম নয় গিন্নি। আহামরি না হলেও একখানা বাড়ি করেছি, ছেলে মেয়ে দুজনকে মোটামুটি মানুষ করেছি। বাবলু তো এখন চিফ ইঞ্জিনিয়ার, কোম্পানিতে আরও কত উঁচুতে উঠবে তার কোনো ঠিক নেই। জামাইও আমরা মন্দ পাইনি, ঝুমুরা সরজিৎ ছুটিয়ে সংসারও করছে, এদিকে ব্যাংকের চাকরিও সামলাচ্ছে। শর্মিলার উপর তোমার যতই গ্রাস থাকুক, পুত্রবধূ যে যথেষ্ট গুণবতী এ তো তুমিও অস্বীকার করতে পারবে না। কলেজে পড়াচ্ছে, খেটে খুটে পিএইচডিটাও করে ফেললো। আর আমাদের নাতি নাতনিরাও যথেষ্ট ব্রাইট। বুবলুর যা মেরিট, হয়তো আইআইটিতে চান্স পেয়ে যাবে। এসবই তো প্লাস, নয় কি? জীবনের হিসেব কি অত সরল? নির্মলার গলা যেন সামান্য ভার ভার শোনালো।
না পাওয়ার ভাড়াটাও তো নেহাত কম নয়। কি পাওনি? বলবো, শুনতে ভালো লাগবে? নির্মলার চোখ মশারির চালে। যেমন ধরো, বিএ ফাইনালটা দিয়েই আমার বিয়ে হয়ে গেল। তোমরা দেখেছ রেজাল্ট নেহাত মন্দ ছিল না আমার। খুব ইচ্ছে ছিল জানো এম এ পড়ব, পারলে আরো অনেক দূর। কিছু মনে করো না, আমিও হয়তো শর্মিলার মতো কলেজে পড়াতে পারতাম। আমি জানি আমার সেই যোগ্যতা ছিল। আমি তো তোমাকে লেখাপড়া চালিয়ে যেতেই বলেছিলাম। মানবেন্দ্রর গলা সামান্য উঠে গেল। তুমি তো আর ভাবের ঘরে চুরি করো না মশাই। রেজাল্ট যখন বেরুলো তখন তো পেটে ঝুমুর এসে গেছে। তারপর তো তোমার বাবা মা, এমনকি তুমিও এমন করে আমাকে সংসারে গেঁথে ফেললে। মানবেন্দ্র আলগাভাবে ছুলেন নির্মলাকে। ক্ষুণ্ণ স্বরে বললেন, এখনো সেই আফসোস বুকে পুষে রেখেছ? হুম, আফসোস নয়, দুঃখ। ম্লান হাসলেন নির্মলা। এটাকে কি তুমি খরচের খাতায় রাখবে না? মানবেন্দ্র স্বর ফুটছিল না। সবজেটে আবছায়া মাখা ঘর যেন তাকেও বিষণ্ণ করে দিচ্ছিল। বেশ খানিকক্ষণ পর বললেন, ওরকম অতৃপ্তি কি আমারও নেই গিন্নি? কি আছে, সবই তো তোমার মর্জি মাফিকই হয়েছে। ওটা মনে হয় স্মরণ করে দেখো, বিয়ের সময় আমিও চুটিয়ে ক্রিকেট খেলতাম, রঞ্জি ট্রায়ালের ডাকও পেয়েছিলাম। কিন্তু এই সংসার তো, বিয়ে থা করেছি, খেলা খেলা করে মাথা খারাপ করলে চলবে কেন? তাই চাকরিটাকেই মুখ্য করে আস্তে আস্তে মাঠ থেকে সরে এলাম। তখন তো ক্রিকেটে এত পয়সা কড়িও ছিল না যে মরিয়া হয়ে ওইটাকেই আঁকড়ে থাকবো। ব্যাস, স্বপ্নটাও আস্তে আস্তে মরে গেল। বাইরে সত্যি সত্যি বৃষ্টি নেমেছে এবার। দমকা একটা হাওয়ার ঝাপটা এলো ঘরে। মানবেন্দ্র ধড়মড়িয়ে উঠে বসলেন। বিছানা থেকে নেমে তাড়াতাড়ি বন্ধ করে দিলেন জানলা। নির্মলা বলার আগেই পাখাটা কমিয়ে দিলেন দুধাপ। গলা ঝেড়ে বললেন, এই ঠিক আছে বুঝলে গিন্নি, আছে না নাকি আরো কমাবো? নির্মলাও খাটে বসেছেন, বললেন, না না, এতেই চলবে। দেখো, মনে ক্ষোভ পুষে রেখো না। মানবেন্দ্র স্বর ফের তরল। বিয়ের প্ল্যাটিনাম জুবিলিতে কিন্তু এই নিয়ে আর কমপ্লেন করবার চান্স পাবে না। সে কি নিশ্চিতভাবে বলা যায়? নির্মলা হাসছেন। হয়তো ভূষণ্ডির মাঠে পা ছড়িয়ে বসে কাঁদব। আমার তখন শুনতে ভারী দায় পড়েছে, কোন পেতনির সঙ্গে তখন কোথায় লটকে আছি। ফাজলামিটা রাখো, জলটা দাও। ঘটিটা বাড়িয়ে দিলেন মানবেন্দ্র। জলপান পর্ব শেষ হতে পাত্রটি রেখেছেন সস্থানে। গলায় একটা ছদ্ম গাম্ভীর্য ফুটিয়ে বললেন, একটা কথা বলো তো, এক গন্ডুস করে জল খেয়ে তোমার কি তেষ্টা মেটে? কতটুকু জলে যে মেয়েরা তৃষ্ণা মেটাতে পারে তা যদি তোমরা বুঝতে। এ তো কোটেশনের মতো ডায়ালগ গো, বানালে নাকি মুখস্থ ছিল? জবাব না দিয়েই আবার শুয়ে পড়েছেন নির্মলা। মানবেন্দ্র বাথরুম ঘুরে এসে বিছানায় শুতে শুতে আচমকাই বললেন, সবাই এত কিছু দিল, আমারই তোমাকে কিছু দেওয়া হলো না যে। এই বয়সে আর কি দেবে? আংটি, নোলক নাকি বিছে হার? না তা নয়, তবু যা হোক একটা কিছু। মনে আছে গিন্নি, প্রথম বিবাহ বার্ষিকীতে কি দিয়েছিলাম? শাড়ি, কাঞ্জিভরম, ভিজে গেছে এখন, কিন্তু এখনো রেখে দিয়েছি জানো। আর সেকেন্ড বছর এনেছিলে ঘড়ি, সোনালি ব্যান্ড। আর তৃতীয় বছর তৃতীয় বছর বিয়ের দিনটাই ভুলে গিয়েছিলে। এত মনে আছে? ছিল না, মনে পড়ে যাচ্ছে। নির্মলা যেন অন্ধকারে হাসলেন সামান্য, গলা নামিয়ে বললেন, তুমি আরো অনেকবার বিয়ের তারিখটাই ভুলে গেছ। মানবেন্দ্র বুঝি একটু লজ্জা পেয়েছেন, বললেন, বিশ্বাস করো, ইচ্ছে করে কখনো ভুলিনি। জানি তো, ইচ্ছে করে তুমি কোনো ভুলই করনি।
কথাটার মধ্যে কোথায় যেন একটা ধাক্কা আছে। মানবেন্দ্র ঈষৎ কেঁপে গেলেন যেন। বাইরে বৃষ্টির তেজ বেড়েছে। কান পেতে ঝমঝম শব্দটা শুনছিলেন মানবেন্দ্র। ওই শব্দই বুঝি কোনো এক গোপন তন্ত্রীতে গিয়ে আঘাত হানল। পাশে শুয়ে থাকা পঞ্চাশ বছরের সঙ্গিনীর নিঃশর্ত বিশ্বাস যেন বিদ্রুপের মতো বিঁধছে সর্বাঙ্গে। হঠাৎই বিড়বিড় করে মানবেন্দ্র বলে উঠলেন, না নির্মলা, জীবনে ইচ্ছাকৃত ভুলও কিছু কিছু থাকে। নির্মলা কৌতূহলও দেখালেন না, প্রশ্নও করলেন না কোনো। এতেই বুঝি চাপটা বেড়ে গেল আরো। ফ্যাঁসফ্যাঁসে গলায় মানবেন্দ্র বললেন, আমার আমার একটা ভুলের কথা। ভুল কেন বলবো, অন্যায়, অন্যায়। তোমাকে বলে উঠতে পারিনি গিন্নি। তোমার মনে আছে আমার এক বন্ধু অলোকেশ মোটর বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল? ঝুমুর তখন বছর দশেকের, বাবলু আরও ছোট। অলোকেশের ফ্যামিলিটা প্রায় ভেসে যাচ্ছিল। একটা সাত বছরের মেয়েকে নিয়ে সুপ্রিয়া তখন কি যে নাচার দশা। ওদের পাশে দাঁড়াতে গিয়ে আমি যেন ক্রমে ক্রমে কেমন জড়িয়ে গেলাম। সুপ্রিয়া আমাকে নেশার মতো টানত। সম্পর্কটা খুব খারাপ দিকে গড়াচ্ছিল। মানে আমি একসময় ভাবতে শুরু করেছিলাম তোমাদেরকে ছেড়ে সুপ্রিয়াকে নিয়েই একটা নতুন সংসার করব। পেরে উঠিনি অবশ্য। সুপ্রিয়াও পিছিয়ে গেল। আমিও যেন তেমন সাহস পাচ্ছিলাম না। ছেলে মেয়ে তুমি সব কিছু মিলিয়ে একটা পিছু টান। একসময় প্রায় জোর করেই নিজেকে সরিয়ে আনলাম। খুব খারাপ লাগতো তখন। সুপ্রিয়া অনেক দিন ধরে আমার মন জুড়ে ছিল। এখন অবশ্য সুপ্রিয়া কোথায় আছে জানি না, বেঁচে আছে কিনা তাও না। কথাগুলো একদমে বলে ফেলে মানবেন্দ্র অল্প অল্প হাঁপাচ্ছিলেন। আধো অন্ধকারে দেখার চেষ্টা করছেন নির্মলাকে। আজ একাত্তর বছর বয়সে পৌঁছে স্বামীর এই স্বীকারোক্তিতে নির্মলার হয়তো কিছুই আসে যায় না, তবু তার কি প্রতিক্রিয়া হতে পারে সেটা ভেবে রীতিমতো শঙ্কা অনুভব করছিলেন মানবেন্দ্র। নির্মলা কি রেগে যাবেন নাকি ঝেঁঝে উঠবেন? কেঁদে ফেলাও অসম্ভব নয়। নাকি স্রেফ হেসে উড়িয়ে দেবেন আটত্রিশ উনচল্লিশ বছর আগের এক নিষিদ্ধ প্রণয়কে? আশ্চর্য, নির্মলা অদ্ভুত রকমের নিরুত্তাপ। শান্ত গলায় বললেন, হঠাৎ হঠাৎ আজ কথাটা বলছো যে?
না, মনে হলো মরার আগে আমার লুকিয়ে রাখা কথাটা। লুকোনো তো নেই, আমি তো আগাগোড়াই জানি। নির্মলা স্বর একেবারে সহজ। তোমার বন্ধু মলয় আমাকে সব খবর দিয়েছিল, বারবার সাবধান করত, বৌদি আপনি কিন্তু কড়া হন, যেমন ভাবে পারেন আটকান। মানব নিজেও ফেঁসেছে, আপনাদেরও সর্বনাশ হলো বলে। মানবেন্দ্র স্তম্ভিত, ষড়যন্ত্র যেন অকেজ সহসা। কোন ক্রমে বললেন, তুমি তুমি আমায় আগে বলনি তো? কি বলবো, ঝগড়া করবো তোমার সঙ্গে নাকি দয়া চাইবো? এর কোনোটাতেই কি সংসার টিকত? যদি আমি তোমাদের ছেড়ে চলে যেতাম কি করতে তাহলে? জানি না, ভাবিনি তো। জীবন তো নদীর মতো বয়ে চলেছে, ধাক্কা খেয়ে হয়তো কোনো একটা বাঁক নিত, আবার চলতো। নির্মলা পাশ ফিরলেন। মানবেন্দ্রের গায়ে আলগা হাত রেখে বললেন, যাকে ছাড়ো, এবার চোখ বোঝো, আজ অনেক ধকল গেছে, এরপর জাগলে শরীর খারাপ হবে। নিজেকে ভীষণ ছোট লাগছিল মানবেন্দ্রের, আবার যেন গর্বও হচ্ছিল নির্মলার জন্যে। এত স্বচ্ছভাবেও দেখা যায় জীবনকে। বাইরে বৃষ্টি বাড়ছে কমছে, হঠাৎ হঠাৎ হাওয়ার ঝাপটা আছড়ে পড়ছে বন্ধ জানলায়। অন্দরে পাখা ঘুরে চলেছে একটানা মন্থর লয়ে। ঘুমোচ্ছেন মানবেন্দ্র, ঘুমোচ্ছেন নির্মলা। পঞ্চাশ বছরের পুরনো দম্পতি। ফুলের সুবাসে ভরে উঠেছে ঘর। সব জীবনই বুঝি নদীর মতোই, উচ্চ গতিতে খরস্রোতা, কোনো নিষেধ মানা মানে না। সেই জীবনই সেই নদী মধ্যগতিতে আবার অনেকটা সংযত, আর নিম্নগতিতে এসে প্রায় মন্থর, ভীষণ শান্ত। নির্মলা মানবেন্দ্র জীবনের মতোই। সেই নদীর গহনে লুকিয়ে থাকে অনেক সত্য, যা পলির চাপে পলির তলায় চাপা পড়ে থাকে। ভারী সুন্দর একটি গল্প। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। Amar Kobita Path চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন নিয়মিত এবং নিয়মিত আমার সাথে মতামত বিনিময় করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।